সুন্দরবনের দুর্গম নদী জঙ্গল পেরিয়ে অনুপ্রবেশ, শেষ রক্ষা হলো না, পুলিশের হাতে গ্রেপ্তার বারো জন বাংলাদেশি।
সীমান্তে কিছুতেই থামছে না অনুপ্রবেশের ঘটনা। বেশ কয়েকবার নাম পরিচয় লুকিয়ে নকল পরিচয়পত্র নিয়ে গা ঢাকা দিয়েছিল বাংলাদেশের নাগরিকরা। তবে সকলেই গ্রেপ্তার হয়েছে বাংলার পুলিশের হাতে। সীমান্তে কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ এবং পুলিশ। তার মধ্যেই আবার রাজ্যে গ্রেপ্তার এক ডজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। সুন্দরবনের প্রত্যন্ত বাঘমারা জঙ্গল দিয়ে ঢুকেছিল তারা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কি কারণে তারা এভাবে সুন্দরবন দিয়ে এদেশে ঢুকেছে? কোনো অশান্তি পাকানো ষড়যন্ত্র নিয়ে কি বাংলায় আসা? সেই প্রশ্নই উঠছে। পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে বলে খবর। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই অশান্ত। বেশ কয়েক মাস ধরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে পাকড়াও হয়েছেন একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশ ভারত লাগোয়া সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা, এখানে জলপথে কড়া নজরদারি রয়েছে সীমান্তরক্ষী বাহিনীর। আধুনিক জলযানে চেপে সীমান্ত রক্ষা করেন বিএসএফ এর কর্মীরা। পাশাপাশি কোস্টাল থানার পক্ষ থেকেও চলে নিয়মিত নজরদারি। পুলিশ সূত্রে জানা গেছে, সুন্দরবনের এই এলাকায় কাঁটা তার নেই। নদী খাড়ি পথ দিয়ে প্রায় এক ডজন বাংলাদেশি জঙ্গল পেরিয়ে রাজ্যে ঢুকেছিল। মনে করা হচ্ছে কাঁটাতার না থাকার সুবাদে ঘন জঙ্গলের সুযোগ নিয়ে নদীপথ পেরিয়ে ভারতীয় সীমানায় ঢুকে পড়ে অনুপ্রবেশকারীরা। ওই দলে বেশ কয়েকজন মহিলাও আছে বলে খবর। বাগমারা জঙ্গল দিয়ে ঢুকে লোকালয়ে যাওয়ার চেষ্টা করছিল। গভীর রাতে তাদের ওই জঙ্গল লাগোয়া এলাকায় বিক্ষিপ্তভাবে ঘুরতে দেখে সন্দেহ হয় টহলদারি পুলিশ কর্মীদের। তাদের ধরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শুরু হয়। তাদের কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে। ভারতের কোনো পরিচয়পত্র তারা দেখাতে পারেনি। চাপ দিতেই জানা যায় তারা বাংলাদেশের বাসিন্দা, অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। এরপরই সুন্দরবন কোস্টাল থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। সুন্দরবনের নদী জঙ্গল পেরিয়ে কিভাবে তারা এখানে এলো, কারা সাহায্য করলো তাদের, সেই প্রশ্ন উঠছে। কি কারণে এতজন সীমান্ত পেরিয়ে এলো? অশান্তি বাঁধানোর পরিকল্পনা ছিল কি তাদের, নাকি পরিচয় গোপন করে বাংলায় থাকার ভাবনা? উঠছে এমন একাধিক প্রশ্ন। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে ধৃতদের আদালতে হাজির করানো হয়েছে।
নিজেরা এসছো নাকি কার মারফত এসছো?
না, কার মারফত এসছে, বাংলাদেশের দালালের দালালদের মাধ্যমে।
কার মারফত? তো কি টাকা দিতে হয়েছে?
টাকা আমাকে এই দেশে নিতে চাইছিল, রিসিভ করে সে দিতে চাইছিল।
কি করতে এসেছিলে এই দেশে?
রাজমিস্ত্রি কাজের কথা বলে আনছিলাম।
কোন জায়গায়?
এই তামিম বাসা।
কোথায় সেখানে
আচ্ছা, তা- মানে তামিলনাড়ুতে কাজের জন্য?
জি।
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে।
দালালের মাধ্যমে আসছে।
দালাল কীভাবে যোগাযোগ হলো দালালের সাথে?
দালাল আমাদের ওপার থেকে পার করে বল দেবে বলে আমাদের কাছে টাকা টাকা নিচ্ছে।
কত টাকা করে নিচ্ছে আপনাদের?
প্রায় কুড়ি হাজার টাকা করে নিচ্ছে।
প্রত্যেকের কাছে?
কিছু দূর এসে সবাই একসাথে হয়েছে, বিভিন্ন দালালের মাধ্যমে আসছি তো, এটা একজনের না, আমরা তিনজন হয়তো একজন হতে, আরো পাঁচজন একজন হতে, এভাবে এভাবে।
অ- অবৈধভাবে এসছেন টাকা দিয়ে?
হ্যাঁ, বললো যে আমরা এ করে দেবো, কোনো সমস্যা নেই, কাজ কাম টাম।
Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.